রেডি? দেখা যাক শেষ পর্যন্ত লাল এবং হলুদ বেলুন ফাটিয়ে কে আকর্ষণীয় পুরস্কার জিতে নিতে পারে। শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, লুডুর গুটি চেলে শেষ পর্যন্ত কে বেলুন ফাটিয়ে মজার পুরস্কার জিতে নিতে পারে। সবাই একটা জোরে করে হাততালি হবে। Six, one two three four five six, six, one two three four five six, six. জোরে করে হাততালি হবে। One two three four five six. চলো তুমি নাও। Six, one two three four five six. জোরে করে হাততালি হবে তাদের জন্য, একটা জোরে করে হাততালি হবে। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Four, one two three four. মজার খেলায় কে জিতবে আকর্ষণীয় পুরস্কার? One, three, one two three, five. জোরে করে হাততালি হবে। One two three four five. দেখা যাক শেষ পর্যন্ত কে জিতবে আকর্ষণীয় পুরস্কার। Six, one two three four five six. একটা তাদের জন্য জোরে করে হাততালি হবে। Two, one two, six, one two three four five six, six, one two three four five six. দেখা যাক দুজনের পয়েন্ট কিন্তু সমান সমান রয়েছে। শেষ পর্যন্ত কে জিতবে জুসের বোতল? Six, one two three four five six. দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন কে জিতবে আকর্ষণীয় পুরস্কার। Two, one two. তোমার কিন্তু লাগবে ফোর আর তোমারও লাগবে ফোর। সিক্স হবে না, হবে না, ফোর লাগবে, হবে না, তুমি নাও। টু, ওয়ান টু। তোমার কিন্তু এবারে লাগবে টু, এবার তোমার লাগবে ফোর। ফাইভ হবে না।
ওয়ান। দেখা যাক শেষ পর্যন্ত থ্রি, ওয়ান টু থ্রি। এবারে দুজনেরই কিন্তু লাগবে ওয়ান। চলো দেখি, দেখা যাক শেষ পর্যন্ত কে জিতবে আকর্ষণীয় পুরস্কার। জোরে করে হাততালি হবে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক। সুন্দর, এই যে তুমি কিন্তু হয়ে আছো আজকের খেলার বিজয়ী। তোমার নাম কি? তুমি নিয়ে নাও দেড় লিটারের জুসের বোতল, নিয়ে নাও ওখান থেকে। এবারে যে আজকের খেলায় পরাজিত হয়েছে তোমার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার আড়াইশো এম এল জুসের বোতল। ওই যে তুমি ওখান থেকে জুসের বোতল নিয়ে নাও। একটা তাদের জন্য জোরে জোরে করে হাততালি হবে।